নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি এমন একটি পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে দুটি অপশনের মধ্যে একটি নির্বাচন করতে হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। আজ আপনার সৃজনশীলতা নতুন উচ্চতায় পৌঁছাতে পারে, যা এটি সৃজনশীল অনুসন্ধান বা নতুন ধারণার জন্য একটি আদর্শ সময় করে তোলে। কর্মজীবনে আপনি নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রেরিত হবেন এবং নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনি একটি লুকানো প্রতিভা আবিষ্কার করবেন যা আপনার কর্মজীবনে উপকারী হবে। ব্যবসায়ী, এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্য অর্জনের উপর মনোযোগ দেওয়ার সময়। আপনি এমন শেয়ারে সফলভাবে বিনিয়োগ করবেন যা দীর্ঘমেয়াদে বাজারকে ছাড়িয়ে যাবে। প্রেমে একটি সাদৃশ্য এবং পারস্পরিক সহায়তার অনুভূতি থাকবে।
আপনার প্রেম জীবন স্থিতিশীল হবে, যা আপনার সম্পর্কগুলিতে শান্তি আনবে। আপনার বিবাহে ছোট এবং অর্থপূর্ণ পদক্ষেপগুলিকে মূল্য দিতে শিখবেন। ধৈর্য ও সদয় মনোভাব নিয়ে আবেগীয় বিষয় সামলালে পারিবারিক বন্ধন প্রস্ফুটিত হয়। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। স্বাস্থ্য স্থিতিশীল, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অনুসন্ধান করার একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনার আত্মার সাথে সঙ্গতিপূর্ণ। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার পরিকল্পনা পুনর্মূল্যায়ন করুন এবং স্থিতিশীলতার দিকে পদক্ষেপ নিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনার গবেষণার কাজ তার গভীরতা এবং মৌলিকতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার একাডেমিক সফলতায় প্রতিফলিত হবে। আজ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। প্রায়ই ভঙ্গি পরীক্ষা অস্বস্তি ও ক্লান্তি দূর করে। উন্নতির সুযোগের সাথে কর্মজীবনের সুযোগ উন্নত হয়। আপনার কর্মজীবন বিকশিত হচ্ছে এবং আর্থিক পুরস্কার খুব শীঘ্রই আসবে। ব্যবসায়ী, এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘমেয়াদে আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর্থিক সংক্রান্ত আপনার খরচের অভ্যাস সম্পর্কে সাবধান থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। আপনার প্রিয়জনদের ব্যক্তিগত প্রচেষ্টায় সমর্থন করার সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে। সম্পর্কগুলি সফল হবে যদি আপনি প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় দেন। আপনি বিশ্বাসের সমস্যা কাটিয়ে উঠবেন, একটি শক্তিশালী সম্পর্কের দিকে নিয়ে যাবে।
আপনার পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে এই সময়ে, তাই তাদের যত্ন নেওয়া নিশ্চিত করুন। বন্ধুত্বগুলি আপনাকে আবেগগত সমর্থন দেবে। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়া এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়া যা মনকে শান্ত করে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে ভালো খাবার খাওয়া এবং সক্রিয় থাকার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে কৃতজ্ঞতার উপর মনোযোগ উদ্বেগকে বিলীন করে দেয়। চাপ কার্যকরভাবে পরিচালনা করে একটি সুষম জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার একাডেমিক যাত্রা শেখার এবং বৃদ্ধির সুযোগে পূর্ণ হবে, যা ভবিষ্যতে সফলতা আনবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন শিখন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। আপনার অসংযত ব্যবহার আজ বাড়িতে অশান্তির ঝড় তুলতে পারে। রাতের দিকে কোনো চিন্তা হঠাৎ দেখা যাবে। বাড়ির বাইরের মানুষদের উপর বেশি খরচ হয়ে যেতে পারে। প্রেমের দিকে জীবনসঙ্গীর সঙ্গে খুব বুঝে কথা বলুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তেষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।